প্রিয় দর্শক, আমাদের ছয়তলা আবাসিক বিল্ডিংয়ের আমরা একটি ব্রিক লেআউট দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের রয়েছে শুরুতে একটি বেডরুম। আমাদের এই বেডরুমের সাথেই আমরা পেয়ে যাব একটি কমন ওয়াশরুম। দেখতে পাচ্ছেন কমন ওয়াশরুমের সাথে রয়েছে পেন্টের জন্য ফাঁকা একটি জায়গা। এর পাশে রয়েছে আমাদের একটি কিচেন রুম এবং রয়েছে বিশাল ডাইনিং কাম ড্রয়িং এরিয়া। রয়েছে এখানে আরেকটি কমন বেডরুম দেখতে পাচ্ছেন, অথবা গেস্ট বেডরুম বলতে পারেন এটাকে। গেস্ট বেডের সামনে রয়েছে একটি বারান্দা, এর সাথে রয়েছে একটি মাস্টার বেডরুম, সামনে রয়েছে বারান্দা এবং এর সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। অর্থাৎ তিনটি বেডরুমের সমন্বয়ে দুইটি ওয়াশরুম, একটি ড্রয়িং কাম ডাইনিং ও একটি কিচেন দিয়ে আমরা একটি ইউনিট সাজিয়েছি। আমাদের পাশে আরেকটি ইউনিট রয়েছে। এখানে রয়েছে সবার আগে দেখতে পাচ্ছেন একটি কমন বেডরুম। কমন বেডরুমের সাথে রয়েছে আমাদের এখানে কমন একটি ওয়াশরুম। এ ফাঁক দিয়ে রয়েছে আমাদের একটি বয়েট, এখান দিয়ে আলো বাতাস আসবে। রয়েছে একটি কিচেন, কিচেনের সাথেই আমরা দেখতে পাচ্ছি একটি ডাইনিং এরিয়া এবং রয়েছে আরেকটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথেই রয়েছে আমাদের একটি অ্যাটাচ ওয়াশরুম এবং মাস্টার বেডের সাথে রয়েছে আরেকটি কমন বেডরুম।